হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন এমন বেমার দিলা, সমস্ত শরীর ফসিয়া, সমস্ত শরীরের মধ্যে কিড়ায় ধরি লাইলা। কিড়ায় ধরার পরে ধরার পরে সমস্ত শরীর খাইয়া খাইয়া বাইরে যখন জিহ্বার মধ্যে গিয়া কিড়ায় ধরি লাইলা, ওই জিহ্বার মধ্যে কিড়ায় ধরার পরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেখেন, রে দয়াল, সারা শরীর তুমি কিড়া দি খাওয়াইলা, একটা বার তোমারে বাধা দিছি না রে দয়াল। এখন যখন জিহ্বার মধ্যে ধরাই লাইলা, ওই জিহ্বা দিয়া ওই জবান দিয়ে আমি তোমারে ডাকিতাম রে দয়াল। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হইয়া শরীরের সারা কিড়া ফলাইয়া সমস্ত শরীর সুস্থ বানাইয়া দিলাইল। হোক সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হল, আমি হওয়াত আসলাম এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবীজির তরিকা, আল্লাহর হুকুমটা তুমি নবীজির তরিকা মতো চালানে ওয়ালা বনিয়া যাও। আমার আল্লাহ ফরমায়, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আমার আল্লাহ জানাইয়া দিতরা, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো চালাই লাইব। আমি আল্লাহ জানাইয়া দিয়ার আমার বান্দার জায়গা চার গুরু মানুষের লগে জান্নাতের মধ্যে করিলাইব। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। এই চার গুরু মানুষের মধ্যে এক নম্বরে কইরা মিনান নবীন, নবী হলের সঙ্গে, দুই নম্বরে কইরা ওয়াস সিদ্দিকিন, সত্যবাদী হলের সঙ্গে, তিন নম্বরে কইরা ওয়াস শুহাদা, শহীদগণের সঙ্গে, চার নম্বরে ফরমায় ওয়াস সালিহিন, ওলি আল্লাহ যারা হইবা তার সঙ্গে তোমার জায়গা জান্নাতের মধ্যে বনি যাইব রে ভাই। এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর হুকুমটা নবীদের তরিকা মতো চালানে ওয়ালা বনিয়া যাও। দুই নম্বরে এই দুনিয়ার জমিনের মধ্যে সুন্নতের উপরে আমল করনে ওয়ালা তুমি তোমার বনি যাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারে, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার রব্বুল আলামিনে বেটানে বেটে আপনার জিন্নাত এবং ইনসানকে বানাইছে আল্লাহর ইবাদত বন্দেগী করার লাগিয়া। ওই ইবাদতটা কত সময় করতাম?
করতাম টাইম আসেনি।
টাইম আসেনি? কত মুরব্বী ইয়ালে জি জি বুড়া বনিয়ালে নি?
মুরব্বী ইয়ালে
মুরব্বী হইয়ালে নাই, কোন সময় বালিগ তাকি লইয়া বাইরে মরবার আগ পর্যন্ত আপনার আমার আল্লাহর ইবাদত করার মধ্যে রইতাম।
মুরব্বী হইয়ালে নাই, কোন সময় বালিগ থাকি লইয়া বাইরে মরবার আগ পর্যন্ত আপনার আমার আল্লাহর ইবাদত করার মধ্যে রইতাম।
বলে কত সময়? বলে চব্বিশটা ঘন্টা।
বলে কত সময়? বলে চব্বিশটা ঘন্টা।
এখন মনে মনে করায় বলে হুজুর চব্বিশ ঘন্টা যে ইবাদত করতাম, দোকানদারি বাদ দিলাইতাম নি, চাকরি বাদ দিলাইতাম নি, আপনার ক্ষেত কৃষি বাদ দিলাইতাম নি, আপনার এই দুনিয়ার জমিনের মধ্যে সব বাদ দিয়ে আল্লাহর ইবাদত লাগি যাইতাম নি।
এখন মনে মনে করায় বলে হুজুর চব্বিশ ঘন্টা যে ইবাদত করতাম, দোকানদারি বাদ দিলাইতাম নি, চাকরি বাদ দিলাইতাম নি, আপনার ক্ষেত কৃষি বাদ দিলাইতাম নি, আপনার এই দুনিয়ার জমিনের মধ্যে সব বাদ দিয়ে আল্লাহর ইবাদত লাগিয়ে দিতাম নি।
নবীজি ফরমায় না না না, চব্বিশটা ঘন্টা তুমি যদি ইবাদত করতে চাও, চব্বিশটা ঘন্টা নবীজির সুন্নতের উপরে আমল করে নেওয়ালা বনিয়া যাও।
নবীজি ফরমায় না না না, চব্বিশটা ঘন্টা তুমি যদি ইবাদত করতে চাও, চব্বিশটা ঘন্টা নবীজির সুন্নতের উপরে আমল
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি
ও নবীজি আপনি কইয়া দেখো, যদি তারা আমার লাগি প্রেম লাগাইতে চায়, আমার লাগি মহব্বত লাগাইতে চায়, তাহলে আগে তোমার লাগি প্রেম লাগাই দাও, তোমার লাগি মায়া লাগাই দেও।
ও নবীজি আপনি কইয়া দেখো, যদি তারা আমার লাগি প্রেম লাগাইতে চায়, আমার লাগি মহব্বত লাগাইতে চায়, তাহলে আগে তোমার লাগি প্রেম লাগাই দেও, তোমার লাগি মায়া লাগাই দেও।
এখন নবীর লাগি কিভাবে মায়া লাগাইতাম?
এখন নবীর লাগি কিভাবে মায়া লাগাইতাম?
আমার নবীজি ফরমায়, মান আহাম্বা সুন্নতি ফাকাদ আহাম্বানি কা ওয়া মান আহাম্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমার নবীজি ফরমায়, মান আহাম্বা সুন্নতি ফাকাদ আহাম্বানি ওয়া মান আহাম্বানি কানা মাই
যে আমারে মায়া করলো, আমার সুন্নতের উপরে আমল করলো, যে আমার সুন্নতের উপরে আমল করলো, আমার লগে জান্নাতের মধ্যে জায়গা পাইলাইল।
যে আমারে মায়া করলো, আমার সুন্নতের উপরে আমল করলো, যে আমার সুন্নতের উপরে আমল করলো, আমার লগে জান্নাতের মধ্যে জায়গা পাইল।
সুবহানাল্লাহ। ও মুসলমান, নবীজির একটা সুন্নতের উপরে আমল করবাই একশো শহীদের সওয়াব পানেওয়ালা বনি যাইবাই।
ও মুসলমান, নবীর একটা সুন্নতের উপরে আমল করবাই একশো শহীদের সওয়াব পানেওয়ালা বনি যায়।
ও মুসলমান, প্রত্যেক কাজের মধ্যে নবীর সুন্নত আছে রে ভাই।
ও মুসলমান, প্রত্যেক কাজের মধ্যে নবীর সুন্নত আছে ভাই।
ওই কাজটা যদি সুন্নতি তরিকা করিলাও, তুমি সুন্নতের উপরে আমল করনেওয়ালা বনি গেলাই, দুনিয়ার জমিন তোমার কামিয়াব, আখিরাতের জমিনও কামিয়াব বনি যাইব রে ভাই।
ওই কাজটা যদি সুন্নতি তরিকা করিলাও, তুমি সুন্নতের উপরে আমল করনেওয়ালা বনি গেলাই, দুনিয়ার জমিন তোমার কামিয়াব, আখিরাতের জমিনও কামিয়াব বনি যাইব রে ভাই।
ওইভাবে যদি সুন্নতের উপরে আমল করিয়া আল্লাহর বান্দা দুনিয়ার জমিন চলনেওয়ালা বনিয়া যাও, চব্বিশটা ঘন্টা তুমি ঈমান লইয়া চলতে পারবাই।
ওইভাবে যদি সুন্নতের উপরে আমল করিয়া আল্লাহর বান্দা দুনিয়ার জমিন চলনেওয়ালা বনিয়া যাও, চব্বিশটা ঘন্টা তুমি ঈমান লইয়া চলতে পারবাই, চব্বিশটা ঘন্টার ভিতরে যদি তোমার মৌত হয়ে যায়, ওই দুনিয়ার জমিন থেকে তুমি ঈমান লইয়া যাইতে পারবাই।
চব্বিশটা ঘন্টার ভিতরে যদি তোমার মৌত হয়ে যায়, ওই দুনিয়ার জমিন থেকে তুমি ঈমান লইয়া যাইতে পারবাই। আমার নবীজি ফরমায়, এক চুল পরিমাণ ঈমান লইয়া যদি আমার কোনো বান্দাই, আমার কোনো উম্মতে যাইতে পারে, তাহলে ওই বেটার লাগিয়া দুনিয়ার থেকে দশ গুণ বড় জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তৈয়ার করিয়া রাখছে।
আমার নবীজি ফরমায়, এক চুল পরিমাণ ঈমান লইয়া যদি আমার কোনো বান্দাই, আমার কোনো উম্মতে যাইতে পারে, তাহলে ওই বেটার লাগিয়া দুনিয়ার থেকে দশ গুণ বড় জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তৈয়ার করিয়া রাখছে।
সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার ভাই আমার বুজুর্গ সকল, এইভাবে চব্বিশটা ঘন্টা যদি আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইয়া যাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আমার ভাই, আমার বুজুর্গ, এইভাবে চব্বিশটা ঘন্টা যদি আল্লাহর ইবাদতের মধ্যে পারো, আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, বান্দায় যখন আমলে সালেহ করিয়া দুনিয়ার জমিন থেকে আইব, আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে তার জায়গা বানাইলাম।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, বান্দায় যখন আমলে সালেহ করিয়া দুনিয়ার জমিন থেকে আইব, আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসের মধ্যে
সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগী করনেওয়ালা বনে যেতাম সবাই কয় ইনশাআল্লাহ।
তাহলে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগী করে ওয়ালা বলে ইনশাআল্লাহ।
নবীজির তরিকা চালানেওয়ালা বনি দিতাম সবাই হোক ইনশাআল্লাহ।
চালানেওয়ালা বনি দিতাম ইনশাআল্লাহ।
তিন আর প্রথমে আপনার ইমানটা মজবুত বানাইতাম সবাই হোক ইনশাআল্লাহ।
তিন আর প্রথমে আপনার ইমানটা মজবুত বানাইতাম ইনশাআল্লাহ।
আমি আয়াত পড়ছিলাম, আমার আল্লাহ ফরমায় ইন্নাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনবো ওই ঈমানটা মজবুত ঈমান আনা লাগবো রে ভাই।
আমি আয়াত পড়ছিলাম, আমার আল্লাহ ফরমায় ইন্নাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনবো ওই ঈমানটা মজবুত ঈমান আনা লাগবে রে ভাই।
ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করা লাগবো।
ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করা লাগবো।
আর তিন নম্বরে কইতা ওয়া তাওয়াসাউ বিল হক, আর তুমি যেন হক কথা কোনে ওয়ালাই দুনিয়ার জমিনের মধ্যে বনি যাও, বালা কামর আদেশ দেনেওয়ালা বনি যাও, বাদে কামর নিষেধ করনেওয়ালা বনিয়া যাও।
আর তিন নম্বর হইল ওয়া তাওয়াসাউ বিল হক, আর তুমি যেন হক কথা বলনে ওয়ালা এই দুনিয়ার জমিনের মধ্যে যাও, বালা কামর আদেশ দেনেওয়ালা বনি যাও, বাদ কামর নিষেধ করনেওয়ালা বনিয়া যাও।
এখন তুমি ইমানটা মজবুত বানাইলাই, এই দুনিয়ার জমিন আমলে সালেহ করনেওয়ালা বনি গেলাই।
এখন তুমি ইমানটা মজবুত বানাইলাই, এই দুনিয়ার জমিন আমলে সালেহ করনেওয়ালা বনি গেলাই।
ও মুসলমান, তোমার ছেলে যদি আল্লাহর নাফরমান থাকে, তোমার মেয়ে যদি আল্লাহর নাফরমান থাকে, তোমার বিবিজান যদি আল্লাহর নাফরমান থাকে, তোমার ঘরের মধ্যে বদদিনী যদি চলতে থাকে, আর তুমি যদি তাহাজ্জুদ গুজার হয়ে যাও, পাঁচ ওয়াক্তের নামাজি বনি যাও, ও মুসলমান, তুমি জান্নাতের মালিক বনতে পারবাইনি রে ভাই।
ও মুসলমান, তোমার ছেলে যদি আল্লাহর নাফরমান থাকে, তোমার মেয়ে যদি আল্লাহর নাফরমান থাকে, তোমার বিবি যদি আল্লাহর নাফরমান থাকে, তোমার ঘরের মধ্যে বদদিনী যদি চলতে থাকে, আর তুমি যদি তাহাজ্জুদ গুজার হয়ে যাও, পাঁচ ওয়াক্ত নামাজি বনি যাও, ও মুসলমান, তুমি জান্নাতের মালিক বনতে ভাই।
আমার আল্লাহ ফরমায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আমার আল্লাহ ফরমায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম।
এই ইমানদার বান্দা হল, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, আর তোমাদের আহলে ইয়ালরে জাহান্নামের আগুন থেকে বাঁচাইলাও।
এই ইমানদার বান্দা হল, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, আর তোমাদের আহলে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
ও মুসলমান, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার বিবি, তোমার আত্মীয় স্বজন যদি জাহান্নামের মালিক হয়ে যায়, আর তুমি যদি জান্নাতের মালিক হয়ে যাও, আমার আল্লাহ জান্নাতের ফয়সালা করিয়া যখন জান্নাতের দিকে তোমার ফেরেশতার দলে লইয়া যাওয়া শুরু করবা, তোমার ছেলে ডাক দিয়া কইব, আল্লাহ, আমার বাজান ফজরের নামাজও গেলা, আমার একটা বার ডাক দিলা না, আমার বাজান আমার দাঁড়ে দিয়ে টিয়া গেলা জোহরের নামাজও যাইতে সময় আমি মোবাইল টিপাই আর আমার একটা বার ডাক দিলা না রে দয়াল।
তোমার মেয়ে, তোমার বিবি, তোমার আত্মীয় স্বজন যদি জাহান্নামের মালিক হয়ে যায়, আর তুমি যদি জান্নাতের মালিক হয়ে যাও, আমার আল্লাহ জান্নাতের ফয়সালা করিয়া যখন জান্নাতের দিকে তোমার শুরু করবা, তোমার ছেলে ডাক দিয়ে কইব, আল্লাহ, আমার বাজান ফজরের নামাজ গেল, আমার একটা বার ডাক দিলা না, আমার বাজান আমার দিয়ে জোহরের নামাজ যাইতে সময় আমি মোবাইল টিপাই আমার একটা বার ডাক দিলা না রে দয়াল।
আমার মেয়ে, তোমার মেয়ে উঠিয়া কইব, আল্লাহ, আমার বাজানে আমার তোমার দিনের উপরে চালাইলা না।
আমার মেয়ে, তোমার মেয়ে উঠিয়া কইব, আল্লাহ, আমার বাজানে আমার তোমার দিনের উপরে চালাইলা না।
ও আল্লাহ, তোমার বিবি কইবা, ও আল্লাহ, আমার স্বামী জানে আমার তো কোনো তাগিদ করলা না, যার কারণে আমি আজ জাহান্নামের মালিক বনিয়া গেলাম রে দয়াল।
ও আল্লাহ, তোমার বিবি কইবা, আল্লাহ, আমার স্বামী জানে আমার তো কোনো তাগিদ করলা না, যার কারণে আমি জাহান্নামের মালিক বনিয়া গেলাম রে দয়াল।
ও আল্লাহ, যত সময় পর্যন্ত এই বেটার জাহান্নাম দিছ না, আমরা জাহান্নাম যাইতাম নাই।
ও আল্লাহ, যত সময় পর্যন্ত এই বেটারে জাহান্নাম দিছ না, আমরা জাহান্নাম যাইতাম নাই।
আল্লাহ কইবা, ও ফেরেশতার দল, ওই বন্দারে ঘুরাইয়া আনো।
আল্লাহ কইবা, ও ফেরেশতার দল, ওই বান্দারে ঘুরাইয়া আনো।
আল্লাহর বন্দারে ঘুরাইয়া নিয়া জাহান্নামের ফেরেশতারা তো সমঝাইয়া দিয়া উন্দা করিয়া নিয়া তোমার আমার জাহান্নামের মধ্যে ফেলাইবা।
আল্লাহর বান্দারে ঘুরাইয়া নিয়া জাহান্নামের ফেরেশতারা তো সমঝাইয়া দিয়া উন্দা করিয়া নিয়া তোমার আমার জাহান্নামের মধ্যে ফেলাইবা।
কও নাউজুবিল্লাহ। এর কারণে নবী দিয়ে ফরমায়, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
এর কারণে নবীজি ফরমায়, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
তারে যে সর্দার বানাইয়া দেওয়া হইছে রে ভাই, তুমি তোমার সর্দার যদি চালাইয়া যাইতে পারো না, কাল কিয়ামতের দিন উন্দা করি না তোমার আমার জাহান্নামের মধ্যে ফেলানি হইব।
তারে যে সর্দার বানাইয়া দেওয়া হইছে রে ভাই, তুমি তোমার সর্দার যদি চালাইয়া যাইতে পারো না, কাল কিয়ামতের দিনে উন্দা করিয়া তোমার আমার জাহান্নামের মধ্যে ফেলাইব।
কও নাউজুবিল্লাহ। জোরে কও না নাউজুবিল্লাহ।
জোরে কও না নাউজুবিল্লাহ।
তাহলে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে আমি জাহান্নাম থেকে বাঁচিতাম, আমার বাইরে, আমার বোনিরে, আমার ছেলেরে, আমার মেয়েরে, আমার আত্মীয় স্বজনরে জাহান্নাম থেকে বাঁচানেওয়ালা বনে দিতাম।
তাহলে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে আমি জাহান্নাম থেকে বাঁচিতাম, আমার বাইরে, আমার বোনিরে, আমার ছেলেরে, আমার মেয়েরে, আমার আত্মীয় স্বজনরে জাহান্নাম থেকে বাঁচানো বলে দিতাম ইনশাআল্লাহ।
সবাই কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ।
জোরে কও ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কও না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বরে আমার আল্লাহ কইতরা ওয়া তাওয়াসাউ বিসবর, সবর ইখতিয়ার আমার যে বান্দায় করব, ওইয়া সবর করনে ওয়ালা যদি তুমি দুনিয়ার জমিনের মধ্যে বন্দায় পারো, তাহলে আমার রব্বুল আলামিন তোমার আমার সাহায্য করনে ওয়ালা বনে যাইব। সুবহানাল্লাহ। বন্দায় যখন ঈমান মজবুত বানাইব, যখন আমলে সালেহ করনেওয়ালা বনি যাইব, যখন গড় গোষ্ঠী লইয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে খাড়া হই যাইব, এই সময়ে কেন আমার ভাই অকল বুজুর্গ অকল আল্লাহ তার বন্দারে পরীক্ষা করব না করতো না?
বন্দায় যখন ঈমান মজবুত বানাইব, যখন আমলে সালেহ করনেওয়ালা বনি যাইব, যখন গড় গোষ্ঠী লইয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে খাড়া হয়ে যাইব, এই সময়ে কেন আমার ভাই অকল বুজুর্গ অকল আল্লাহ তার বান্দারে পরীক্ষা করবো না করতো না?
জি করব।
জি করব।
এই দুনিয়ার জমিনের মধ্যে যত নবী অকল আইছেন সারা নবী অকলরে পরীক্ষা করছে না করছে না?
এই দুনিয়ার জমিনের মধ্যে যত নবী অকল আইছেন সারা নবী অকলের পরীক্ষা করছে না করছে না?
আপনারা আমারও পরীক্ষা করব।
আপনারা আমারও পরীক্ষা করব।
দুনিয়ার জমিনের মধ্যে মানুষে স্কুল কলেজও পড়ক, বছর শেষে একটা পরীক্ষা লওয়া হয় না, পরীক্ষা লওয়ার পরে পরীক্ষা পাশ করলে প্রমোশন হয় না, আর যদি পরীক্ষা ফেল করে তে কিতা হয়, জাগাত থাকে না নি?
দুনিয়ার জমিনের মধ্যে মানুষ স্কুল কলেজ বছর শেষে একটা পরীক্ষা লওয়া হয় না, পরীক্ষা লওয়ার পরে পরীক্ষা পাস করলে প্রমোশন হয় না, আর যদি পরীক্ষা ফেল করে কিতা হয়, জায়গা থাকে না।
এইভাবে যদি আপনার আমার ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে যখন খাড়া হই মরে ভাই, ওই সময় আমার আল্লাহ তোমার আমারে পরীক্ষা করব।
এইভাবে যদি আপনার আমার ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে যখন হই মরে পাই, ওই সময় আমার আল্লাহ তোমার আমারে পরীক্ষা করব, কিতা দিয়া পরীক্ষা করব?
কিতা দিয়া পরীক্ষা করব? আমার আল্লাহ জানাইয়া দিতরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়িন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আমার আল্লাহ জানাইয়া দিতরা। আমার আল্লাহ আলামিন ফরমান, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়িন মিনাল খাউফ।
আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন।
এক নম্বরে আল্লাহ বই দিয়া পরীক্ষা করব।
এক নম্বরে আল্লাহ বই দিয়া পরীক্ষা করব।
বুড়া লাগেনি আপনারা?
বুড়া লাগেনি আপনারা?
চার ইনশাআল্লাহ হিবাজু আরেকদিন আইলে ফুরাই
চার ইনশাআল্লাহ আরেকদিন আইলে ফুরাই
ফুরাই যামনি।
ফুরাই যামনি।
আপনারা উঠি উঠি যাওয়ার আলামতে বোঝা যার বাপ বেশ পালা নাই।
আপনারা উঠি উঠি যাওয়ার আলামতে বোঝা বাপ বেশ পালা নাই।
জি
জি।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পরীক্ষা করব, ভয় দিয়া পরীক্ষা করব, সমস্যা ফালাইয়া পরীক্ষা করব, বিপদ ফালাইয়া পরীক্ষা করব, ওই দুনিয়ার জমিনের মধ্যে রোগ দিয়ে আল্লাহ পরীক্ষা করব রে ভাই, বড় ধরনের রোগ দিয়ে আল্লাহ পরীক্ষা করব।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পরীক্ষা করব, ভয় দিয়া পরীক্ষা করব, সমস্যা ফালাইয়া পরীক্ষা করব, বিপদ ফালাইয়া পরীক্ষা করব, ওই দুনিয়ার জমিনের মধ্যে রোগ দিয়ে আল্লাহ পরীক্ষা করব ভাই, বড় ধরনের রোগ দিয়ে আল্লাহ পরীক্ষা করব।
ওই সময় এখানেও আল্লাহর বান্দায় বহুত মানুষ আছে, যদি বড় ধরনের রোগ হয়ে যায় কয় আল্লাহ আর দেখছেন না, খালি আমারও দেখলা, কও নাউজুবিল্লাহ, আছে না নাই?
ওই সময় কেন আল্লাহর বান্দায় বহুত মানুষ আছে যদি বড় ধরনের রোগ হয়ে যায়, কয় আল্লাহ আর দেখছেন না, খালি আমারও দেখলা।
ও মুসলমান, ও সময় এখানে আমার আল্লাহ ফরমায় ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, না নিশ্চয় অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সবর করনেওয়ালার লগে আছেন।
ও মুসলমান, ও সময় কেন আমার আল্লাহ ফরমায় ইন্নাল্লাহা মা'আস নিশ্চয় অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সবর করনে ওয়ালার লোক আছেন।
হোক সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন এমন বেমার দিলা সমস্ত শরীর ফসিয়া, সমস্ত শরীরের মধ্যে কিড়ায় ধরি লাইলা, কিড়ায় ধরার পরে ধরার পরে সমস্ত শরীর খাইয়া খাইয়া বাইরে যখন জিহ্বার মধ্যে গিয়া কিড়ায় ধরি লাইলা, ওই জিহ্বার মধ্যে কিড়ায় ধরার পরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাক দেখুন রে দয়াল, সারা শরীর তুমি কিড়া দি খাবাইলা, একটা বার তোমারে বাধা দিছি না রে দয়াল, এখন যখন জিহ্বার মধ্যে ধরাই লাইলাই, ওই জিহ্বা দিয়া ওই জবান দিয়ে আমি তোমারে ডাকিতাম রে দয়াল।
সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন এমন বেমার দিলা, সমস্ত শরীর ফসিয়া, সমস্ত শরীরের মধ্যে কিড়ায় ধরি লাইলা, কিড়ায় ধরার পরে ধরার পরে সমস্ত শরীর খাইয়া খাইয়া বাইরে যখন জিহ্বার মধ্যে গিয়া কিড়ায় ধরিলা, ওই জিহ্বার মধ্যে কিড়ায় ধরার পরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাক দিয়া দয়াল, সারা শরীর তুমি কিড়া দি খাওয়াইলা, একটা বার তোমার বাধা দিছি না রে দয়াল। এখন যখন জিহ্বার মধ্যে ধরাই নাই, ওই জিহ্বা দিয়া ওই জবান দিয়ে আমি তোমারে ডাকিতাম রে দয়াল।
ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হইয়া শরীরের সারা কিড়া ফলাইয়া সমস্ত শরীর সুস্থ বানাইয়া দিলাইল।
ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হইয়া শরীরের সারা কিড়া ফলাইয়া সমস্ত শরীর সুস্থ বানাইয়া দিলাইল।
সুবহানাল্লাহ। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকিলে খোদায় কেমনে শুনেন না।
সুবহানাল্লাহ। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকিলে খোদায় কেমনে শুনেন না।
এক ডাকিছেন আইয়ুব নবী সর্বাঙ্গে কিড়া ফড়ি, কিড়ায় করল জরা জরা উ করলেন না, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকিলে খোদায় কেমনে শুনেন না।
এক ডাকিছেন আইয়ুব নবী সর্বাঙ্গে কিড়া পড়ি, কিড়ায় জরা জরা করলেন না, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকিলে খোদায় কেমনে শুনেন না।
এরপরে আমার আল্লাহ কইতরা ওয়াল জু, তোমাদের আপনার বুকাশিত অবস্থায় আমি আল্লাহ পরীক্ষা করব।
এরপরে আমার আল্লাহ কইতরা ওয়াল জু, তোমাদের আপনার প্রকাশিত অবস্থায় আমি আল্লাহ পরীক্ষা করব।
আল্লাহর সাহাবা সাহাবায়ে কেরাম হলে পেটের মধ্যে আপনার খানি পাইলা না, আপনার এরপরেও আল্লাহ থেকে কোনো সময় দূরে সরছেন না রে ভাই।
আল্লাহর সাহাবায়ে কেরাম হলে পেটে আপনার খানি পাইলা না, আপনার এরপরেও আল্লাহ কোনো সময় দূরে
আমার ভাই আইন আমার বুজুর্গ সকল, বুকাশিত অবস্থায় আল্লাহ পরীক্ষা করব।
প্রকাশিত অবস্থা আল্লাহ পরীক্ষা করব।
কত আপনার খন্দকর যুদ্ধের সময় সাহাবায়ে কেরাম হলে এইদিকে গ্রীষ্মের গরম, আর তো আপনার আপনার পেটের ক্ষুধা জানাতে পারত না, খন্দক খুদিতে খুদিতে পেটের ক্ষুধা না জানাতে পারিয়া পেটের মধ্যে এক একটা পাথর বান্ধিলা।
কত আপনার খন্দকর যুদ্ধের সময় সাহাবায়ে কেরাম এইদিকে গ্রীষ্মের গরম, আর তো আপনার আপনার পেটের না, খুঁজিতে খুঁজিতে না দাঁড়াতে পারিয়া পেটের মধ্যে একটা পাথর বান্ধিলা।
নবীজির খেদমতের মধ্যে গিয়া করিয়া রাসূলুল্লাহ, আমরা পেটের ক্ষুধা না জানাতে পারিয়া পেটের মধ্যে এক একটা পাথর বান্ধিলাম।
নবীজির খেদমতের মধ্যে গিয়া বলিয়া, রাসূলুল্লাহ, আমরা পেটের ক্ষুধা না দাঁড়াতে পারিয়া পেটের মধ্যে একটা পাথর বান্ধিলাম।
আমার নবীজি ডাক দেখুন সাহাবায়ে কেরাম হল, তুমি জানি এক একটা পাথর বান্ধিলাই, আমি নবীজি দুইটা পাথর বান্ধিলাম।
আমার নবীজি ডাক দিয়া কইলে, সাহাবায়ে কেরাম হল, তুমি জানি একটা পাথর বান্ধিলাই, আমি নবীজি দুইটা পাথর বান্ধিলাম।
সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই নখন আমার বুজুর্গ হল, যে কোনো সমস্যাতে পড়ি যাইবাই, যে কোনো বিপদে পড়ি যাইবাই, ওই সময় কেন আমার আল্লাহরে ডাকা বলিও না।
এর কারণে আমার ভাই নকল আমার বুজুর্গ হল, যে কোনো সমস্যাতে পড়ে যাইবাই, যে কোনো বিপদে পড়ে যাইবাই, ওই সময় কেন আমার আল্লাহরে ডাকা বলিও না।
আমার আল্লাহ ফরমায় ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং সবর দ্বারা আমার আল্লাহর সাহায্য চাও।
আমার আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং সবর দ্বারা আমার আল্লাহর সাহায্য চাও।
আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার সকল সমস্যার সমাধান করিয়া দিব।
আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার সকল সমস্যার সমাধান করিয়া দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।